আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছিল যে 16ই অক্টোবর আমাদের এইচএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে ইনশাল্লাহ। কিন্তু এখন পর্যন্ত শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই রিলেটেড কোনো নোটিশ প্রকাশ হয়নি। আসলে তারা বিষয়টা এইভাবে জানিয়েছিল যে বোর্ড চেয়ারম্যানরা যে আলোচনা সভাটা করেছে, এই সভায় সিদ্ধান্ত হয়েছে যে রেজাল্ট মোটামুটি প্রস্তুত আমরা করে ফেলেছি, 16ই অক্টোবর তারিখটা দিলে এর ভিতর গোছানো শেষ। এখন শিক্ষা বোর্ডকে মানে মন্ত্রণালয়কে তারা 16 অক্টোবরটা জানিয়েছে, মন্ত্রণালয় থেকে যদি অনুমোদন দেয় তখনই একমাত্র বোর্ডের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ পাবে এবং আমাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া হবে যে 16 অক্টোবর ইনশাল্লাহ নোটিশ প্রকাশ পাচ্ছে। আর যদি সিদ্ধান্ত পরিবর্তন হয় তাহলে হয়তোবা নতুন ডেট তারা জানিয়ে দিবে। তবে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা বলছে যে 16 অক্টোবরকে মন্ত্রণালয় ইনশাল্লাহ অনুমোদন দিয়ে দিবে, এর দেরি তারা করবে না, কারণ কি রেজাল্ট যেহেতু প্রস্তুত সেক্ষেত্রে অপেক্ষা করে তো কোনো লাভ নেই।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নোটিশ না প্রকাশ করার কারণে শিক্ষার্থীদের মাঝে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে নিউজ মাধ্যমগুলো বলছে 16 অক্টোবর রেজাল্ট দিবে, অথচ বোর্ডের ওয়েবসাইটে এই রিলেটেড কোনো নোটিশই নাই। এই বিষয়গুলো নিয়ে সবাই টেনশন করছে। টেনশন করার কোনো দরকার নাই, হয়তোবা আজকে অথবা কালকে এই দু একদিনের ভিতরেই তোমাদের নোটিশটা ইনশাল্লাহ পাবলিশ হয়ে যাবে। নোটিশ পাবলিশ হওয়া মাত্রই আমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে অ্যাকুরেটলি 16 তারিখে রেজাল্ট প্রকাশ হচ্ছে নাকি শিক্ষা বোর্ড আবার নতুন ডেট পরিবর্তন করেছে। আর হ্যাঁ, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, যারা এখনো প্লে স্টোর থেকে Always update অ্যাপসটা ইনস্টল করো নাই, খুবই দ্রুত করে ফেলো। কারণ কি Always update অ্যাপসে কোনো ঝামেলা ছাড়াই তুমি সহজভাবে সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। একবারে সিম্পল হিসাব, প্লে স্টোরে যাবে, উপরে গিয়ে Always update লিখে সার্চ দিবে, এই যে মার্ক করা অ্যাপসটা দেখতে পাচ্ছ এটাকে ইনস্টল করবে। এই অ্যাপসের ভিতর মানে ওপেনে ক্লিক করে ঢুকে রেজাল্ট দেখুন অপশনে যাবে, এখান থেকে এইচএসসি দিয়ে একটা ক্লিক দিবে, সাথে সাথে দেখবে রেজাল্ট দেখার সেই সাইটটা চলে আসছে, রেজাল্ট দেখবে সবার আগে বেরিয়ে চলে আসবে। অর্থাৎ কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই তুমি রেজাল্টটা দেখতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। মূলত আজকের ভিডিওটা বানানো যেই কারণে খুবই জরুরি হয়ে গেছিল, সেই কারণটা হচ্ছে কালকে একটা শিক্ষার্থী আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, মানে খুব রিকোয়েস্ট করছিল যে ভাইয়া এই ভিডিওটা দেখেন এবং কাইন্ডলি এই বিষয়ে আমাদেরকে একটা ভিডিও দেন, কারণ কি এই বিষয়ে যদি আপনি ভিডিও না দেন সেক্ষেত্রে হাজার হাজার শিক্ষার্থী বিভ্রান্তিত হবে, মানে এক ধরনের একটা বিপদে একটা ফাঁদে পড়ে যাবে, একটা ট্র্যাপে পড়ে যাবে। ভিডিওটা কি, আমাদের কাছে যে ভিডিওটা আসছে, মানে একজন ভিডিওটা পাঠানোর পর ওইখানে একটা ভয়েসও দিয়েছে, তারা বলছে যে দেখেন আমরা রেজাল্ট পরিবর্তন করে দিচ্ছি। কিভাবে করছি? প্রথমত রেজাল্ট প্রকাশের পর তারা একটা রেজাল্ট দেখালো, মানে একই রোল নাম্বার, একই রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ টোটাল ইনফরমেশনটা একই, যে ওই শিক্ষার্থীটার রেজাল্ট প্রকাশের পর ফেল আসছে।
ফেল আসার পর তারা নাকি রেজাল্টগুলো পরিবর্তন করে পরবর্তীতে ওইটা এ প্লাস করে দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, বলছে এই দেখেন ফেল আসছিল, এখন আপনারা রেজাল্ট সার্চ দিয়ে দেখেন এ প্লাস পেয়েছে সে। মানে এরকম একটা রেজাল্ট তারা সকল স্টুডেন্টকে দেখাচ্ছে। আচ্ছা, কোনোভাবে কি মানে একটা শিক্ষার্থীর ওইখানে মানে ধরার মতো কোনো উপায় আছে যে একটা স্টুডেন্ট দেখছে আমি তার রোল নাম্বারটা দিচ্ছে, রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছে, তার রেজাল্টটা চেক করছে, রেজাল্ট প্রকাশের পর ফেল আসছে, আবারও সেমভাবে আমি ওই একই ইনফরমেশন দিয়ে যখন রেজাল্টটা চেক করলাম দেখলাম এ প্লাস। প্রত্যেকটা শিক্ষার্থী বিশ্বাস করতে বাধ্য, প্রত্যেকটা অভিভাবক বিশ্বাস করতে বাধ্য যে আসলে তো এই লোক রেজাল্ট পরিবর্তন করে। তখন কি করবে, হাজার হাজার লাখ লাখ টাকা ওই যে তাকে দিয়ে দিবে রেজাল্ট পরিবর্তনের জন্য। যেহেতু 2025 সালে পাশের হারটা কমে যাবে, এ প্লাসের হারটা অনেক কমে যাবে, প্রত্যেকে একটা টেনশনের ভিতর দিয়ে যাবে আর বারবার করে মনে করবে যে কোনোভাবে যদি এই রেজাল্টটা পরিবর্তন করা যায়, তখন কি করবে, ওই যে ওই ধরনের ভিডিওগুলো যারা দেখবে একবারে বড় রকমের একটা ফাঁদে পড়ে যাবে। আমি মানে ভিডিওটা দেখার সাথে সাথে তৎক্ষণাৎ আমি বলেছি যে রেজাল্ট পরিবর্তন কোনোভাবে সম্ভব না, একমাত্র লিগেল উপায় বোর্ড চ্যালেঞ্জ। যদি কেউ রেজাল্ট পরিবর্তন করতে চায় তাকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। বোর্ড চ্যালেঞ্জে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়, যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ ওই লিস্টের ভিতর তোমার নামটাও থাকবে, তাছাড়া আদার্স কোনো উপায় নেই। এখন বলতে পারো তাহলে যে ওই ভিডিওটা দেখালো, এখন সার্চ দিয়ে দেখছি এ প্লাস, আর রেজাল্টের পর সার্চ দিয়ে দেখেছে যে সেখানে ফেল করেছে, তাহলে ওইটা কিভাবে হলো? ওইটা কিভাবে হলো আমি বলি। রেজাল্ট প্রকাশের পর মানে 2025 সালে যেটা হয়েছিল, প্রচুর পরিমাণ শিক্ষার্থীর ফেল আসছে। এই ফেলের টোটাল কারণগুলো কিন্তু ওই শিক্ষার্থীরা, অনেক ফেল আসছে বোর্ডের গাফিলতির জন্য, বোর্ডের ভুলের জন্য। বোর্ড রেজাল্ট রেডি করতেই ভুল করেছে, কারো প্র্যাকটিক্যাল নাম্বার অ্যাড করা নাই, কারো এক সাবজেক্টের জায়গায় দুই সাবজেক্টে ফেল দিয়েছে, কোনো জায়গায় মানে তারা নাম্বার কাউন্ট করতে ভুল করেছে, প্রচুর পরিমাণে ভুল, যে ভুলগুলো পরবর্তীতে তারা সমাধান করেছে। একটা শিক্ষার্থী রেজাল্ট প্রকাশের আগে প্র্যাকটিক্যাল নাম্বার যোগ না হওয়ার কারণে ফেল করেছিল, একটা শিক্ষার্থী রেজাল্ট প্রকাশের পর প্র্যাকটিক্যাল নাম্বার যোগ না হওয়ার কারণে ফেল করেছে। ওই শিক্ষার্থীরা যখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, মানে বোর্ড থেকে তার প্র্যাকটিক্যাল নাম্বারগুলো আবার অ্যাড করে দিয়েছে নতুনভাবে, পরবর্তীতে ওই শিক্ষার্থীটা এ প্লাস পেয়েছে। এখন একজন রেজাল্ট প্রকাশের পর যখন সার্চ দিল রেজাল্টটা যে তার আসলে ফেল আসছে, ওই শিক্ষার্থীটার বোর্ড চ্যালেঞ্জের পর আবার এ প্লাস চলে আসলো। এখন এই রেজাল্ট আমি যদি স্ক্রিন রেকর্ড করে এই রেজাল্টের একটা ভিডিও রেডি করে আমি আরেকজনকে দিয়ে বলি যে এটা আমি পরিবর্তন করেছি, তাহলে কি সেটা সত্যি হয়ে যাবে? আমরা সাধারণ একজন স্টুডেন্ট হিসেবে এগুলো বুঝতে পারি না। রেজাল্ট পরিবর্তন একমাত্র বোর্ড চ্যালেঞ্জ ব্যতীত আর কোনোভাবে সম্ভব না, এটা কোনোদিন হবেও না। যদি এটা বিশ্বাস করে কেউ যদি কাউকে টাকা দিয়ে থাকে, এটা বিশ্বাস করে কাউকে যদি দায়িত্ব দিয়ে থাকে, নিজের যে গোপন ইনফরমেশন আছে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো যদি দিয়ে থাকে, একমাত্র দায়ভার সেই বহন করবে। এই ভিডিওটা বানানোর পর আমি অনেক লোকের মানে চোখের বিষ হয়ে যাব, হয়তোবা তাদের বিজনেসে একটা বড় রকমের ধাক্কা চলে আসবে, যার কারণে আমার উপরে এর ইফেক্টও পড়তে পারে। No problem, I don't care. আমি প্রতি বছরই এগুলা করি, এই বছরও করব, সামনে যত বছর আমি অনলাইনে কাজ করছি প্রত্যেকটা বছরই করব। আমার কাজ, আমার সাথে যেই কানেক্টেড শিক্ষার্থীরা থাকে, সারা বছর আমার সাথে কানেক্টেড থাকে, আমাকে ভালোবাসে, তাদেরকে এই সাইটগুলো থেকে সতর্ক রাখা। আমার মনে হয় এই ভুলটা, এই ভিডিওটা দেখা একটা শিক্ষার্থীও করবে না, এবং তোমাদের নৈতিক দায়িত্ব হবে তুমি নিজে সতর্ক হও, এই ভিডিওটাকে ছড়িয়ে দিয়ে শেয়ার করে অন্যদেরকে সতর্ক করে দাও।
যাতে একটা শিক্ষার্থীও এই ধরনের বিভ্রান্তিতে না পড়ে। প্রতি বছর সতর্ক করার পরও হাজার হাজার শিক্ষার্থী এই ট্র্যাপে পড়ে যায়। এই ট্র্যাপে পড়ার দরকার নেই, একবার টাকা দিলে ফাঁদে পড়ে যাবে। সতর্ক থাকবে নিজে, ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবে যাতে তারাও সতর্ক হতে পারে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমাকে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।